হ্যালো স্টুডেন্টস, চলো এখন আমরা একটা নতুন সংখ্যা শিখি। কি শিখবো আজকে তাহলে আমরা? নতুন সংখ্যা। সেই নতুন সংখ্যাটা কি তোমরা জানো? জানো না। তা নতুন সংখ্যাটা হচ্ছে, তোমাদেরকে বলি, শূন্য। তার মানে তোমার কাছে যদি কিছু না থাকে তুমি অঙ্কে কোন চিহ্ন ব্যবহার করবে? অঙ্কে যেমন তোমরা, তোমার কাছে যদি একটা আম থাকে তুমি এক লেখো, যদি দুটো আম থাকে তাহলে দুই লেখো, যদি তিনটে আম থাকে তাহলে তিন লেখো। এরকম যদি কোনো আম না থাকে তাহলে তুমি কি লিখবে? তোমার কাছে কোনো আম নেই, তাহলে তুমি কি লিখবে? সেই সেই সংখ্যাটা তোমাকে আজকে আমি শেখাবো বা জানাবো। দেখো তোমাদের বইয়ে এই যে পৃষ্ঠাটায় এখানে এক এক করে কমে যাচ্ছে। দেখো এক এক করে কমছে, এক এক করে কমছে, রইল না আর একটাও, পেলাম শূন্য। দেখি তা প্রথম ছবিতে দেখো কতগুলো পাখি আছে, এখানে কতগুলো বার্ড আছে দেখো, এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচটা পাখি আছে বলে এখানে পাঁচ লিখে দিলাম, ফাইভ লিখলাম এখানে পাঁচ। তার থেকে এই পাঁচটা পাখি থেকে একটা পাখি উড়ে গেছে, তাই তো উড়ে যাচ্ছে। তাহলে আর পাখি থাকছে কটা? দেখো এখানে সেই পাখিগুলো বসে আছে, যারা ওড়েনি তারা এখানটায় বসে আছে। তাহলে একটা পাখি উড়ে যাওয়া মানে ব্যালেন্স কটা থাকছে দেখো, এক দুই তিন চার। তাহলে এই জায়গাটায় কত হবে বলো? চার। তাহলে পাঁচটা পাখি থেকে পাঁচটা পাখি থেকে একটা পাখি উড়ে গেলে, এই যে উড়ে যাচ্ছে মানে কমে যাচ্ছে, কমে যাওয়া মানে বিয়োগ, সেই কারণে এখানে লিখতে হবে তোমাদের কত বলো? চার। এখানে কত লিখবে? চার লিখবে। এর পরের ছবিটা দেখো, এর পরের ছবিতে চার, সেই চারটে পাখি বসেছিল। আবার কি হলো? আবার একটা পাখি উড়ে যাচ্ছে, তার তার কি দরকার পড়েছে, সে উড়ে যাচ্ছে। গেলে এখানে কটা পাখি আছে দেখো মন দিয়ে, এখানে গোনো গোনো, এক দুই তিন। তাহলে চারটে পাখি ছিল, একটা পাখি উড়ে গেল, কমে কমে গেছে, উড়ে গেছে, সেই জন্য বিয়োগ কটা? একটা। কমেছে মানে বিয়োগ একটা। তাহলে থাকছে কটা গুনতে হবে, এক দুই তিন। তাহলে এখানে লিখতে হবে কত?
তিন লিখতে হবে, তিন। তাহলে কমে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে। আগে ছিল পাঁচটা, একটা কমে গিয়ে হলো চারটে, তারপর ছিল চারটে, একটা কমে গিয়ে হলো তিনটে, কমছে আস্তে আস্তে। দেখি তাহলে এক এক করে কমছে, দেখি তারপরে আবার কটা পাখি উড়ে যাচ্ছে। তারপরে এই ছবিতে দেখো এইটা, এখানে সেই তিনটে পাখি ছিল, হঠাৎ করে আবার একটা পাখি উড়ে গেল। তাহলে তিনটে ছিল, একটা পাখি উড়ে গেল, উড়ে গেল, কমে গেছে, কমেছে একটা। তাহলে পড়ে বসে আছে আর কটা ডালে? দেখো ভালো করে, ডালে কটা পাখি বসে আছে? এক, দুই, এই তো দুই। তাহলে এখানে দুই লিখে দিলাম। তাহলে আরো কমে গেল, ছিল পাঁচটা, এক এক করে কমছে বলে আরো কমে যাচ্ছে, কমতে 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 কমতে। এরপরের ছবিটা দেখো, এখানে তোমার দেখো সেই দুটো পাখি, হঠাৎ করে আবার একটা পাখি উড়ে গেল, তাই না? তাহলে কটা পড়ে আছে? তাহলে দুটো ছিল, একটা পাখি উড়ে গেল, এই যে কমে গেছে। তাহলে আর কটা বসে আছে ডালে? কটা পাখি বসে আছে বলো? ডালে বসে আছে একটা পাখি, তাই এক লিখে দিলাম। এরপরে যে ছবিটা দেখো, এখানে সেই ডালটাতে তোমার একটা পাখি ছিল তো, পাঁচটা ছিল প্রথমে, একটা একটা করে উঠতে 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 আর একটা বসে আছে একা একা। তা একা একা কি ভালো লাগে? সে কি করলো, না পেরে সে উড়ে চলে গেল। এই যে উড়ে যাচ্ছে, এইটা উড়ে যাচ্ছে। তাহলে এখন দেখো এই জায়গায় কটা পাখি আছে তোমরা বলো? তাহলে একটা ছিল, একটা উড়ে গেল, তাহলে কটা পাখি আছে? কোনো পাখি আছে? কোনো পাখি নেই, কোনো পাখি নেই। তাহলে কটা পাখি আছে? লিখতে হবে শূন্যটা পাখি আছে। কোনো পাখি নেই মানেই শূন্যটা পাখি আছে। এইটাই হচ্ছে তোমাদের কাছে সব থেকে নতুন একটা সংখ্যা। শূন্য মানে কিছুই নেই, শূন্য মানে ফাঁকা, শূন্য মানে কিছু থাকলো না, একেবারে পুরো ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গা, ফাঁকা জিনিস, কিচ্ছু নেই, এটা বোঝানোর জন্য আমরা এই সংখ্যাটাকে অঙ্কে ব্যবহার করব। এরপরে দেখো আরো শূন্যর ধারণাটা আরো ভালো হবে যদি তোমরা এই জায়গাটা দেখো, দেখো ভালো করে, এই জায়গাতে কি সুন্দর আছে দেখো, তাই না? দেখতে পাচ্ছ? এই তো সবাই দেখতে পাচ্ছে। এখানটা দেখো সবগুলোই চলে গেল, এখানে তাহলে থাকছে কটা? তাহলে এখান থেকেও আমরা একটা শূন্যের ধারণা পেয়ে যাব। শূন্য জিনিসটা কি দেখো, এই একটা ছেলে একটা মেয়ে দুজনে মিলে ঘুড়ি ওড়াচ্ছিল, দুটো ঘুড়ি। তাহলে কটা ঘুড়ি উড়াচ্ছিল প্রথমে তাহলে লিখি আমরা, কটা ঘুড়ি উড়াচ্ছিল উঠছিল, এখানে লিখবে দুই। তারপরে দেখো হঠাৎ করে ঘুড়ি দুটো কি হয়েছে বলো? ঘুড়ি দুটো ঘুড়ি দুটো দেখো কেটে গেছে। ঘুড়ি ওড়াতে গেলে তো কেটে যায়। তাহলে কটা ঘুড়িই কেটে গেছে? দুটো ঘুড়ি কেটে গেছে, দুটি ঘুড়ি কেটে গেল। তাহলে দেখো হাতে নেই একটাও, হাতে কি একটাও আছে আর নেই? তাহলে আমরা হিসাব করে দেখি, প্রথমে দুটো ঘুড়ি ছিল, দুটো দাগ কেটে গেছে, মানে আর নেই, কমে গেছে। কটাই কমে গেছে? দুটোই কমে গেছে, দুটো দাগ। তাহলে দুটো লিখলাম, পুরো কেটে দিলাম। তাহলে দুই থেকে দুই, দুটো ঘুড়ি থেকে দুটো ঘুড়ি বাদ গেলে কত হবে বলো? কিছুই থাকবে না, বাকি আর একটাও নেই। তার মানে কত লিখবো আমরা? শূন্য লিখবো। হাতে কিছুই নেই, তার মানে শূন্য। এর পরেরটা দেখো, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিতে দেখো এখানে কটা চড়াই পাখি আছে। দেখো কড়াই, সব কটা চড়াই পাখি। তোমরা চড়াই পাখি দেখেছো? হ্যাঁ, অনেকে অনেকেই দেখেছে, এখনো দেখতে পাওয়া যায়, তবে আস্তে আস্তে চড়াই পাখিটাও বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এইখানটা দেখো কটা চড়াই পাখি গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে কতগুলো আছে? তাহলে এখানে লিখবো কত আমি বলো? তোমরা সবাই লেখো। এখানে লিখতে হবে সাতটা চড়াই পাখি ছিল। এইবার চড়াই পাখিটা তো খাবার খাচ্ছিল, হঠাৎ করে একটা লোক এসে, যেই এসেছে অমনি সব পাখিগুলো কি হয়েছে, উড়ে যাচ্ছে। সব পাখি সবগুলো, একটাও নেই, কিন্তু একটাও নেই। থাকে এই মানুষটার ভয়ে সবাই পালিয়ে যাচ্ছে, সবাই উড়ে যাচ্ছে। তাহলে কটা পাখি উড়ে গেল? যতগুলো ছিল ততগুলোই উড়ে গেছে। তাহলে সাতটা চড়াই উড়ে গেল, সাতটা, আর তো একটাও নেই, রইল কি? একটাও নেই। দেখো পুরো ফাঁকা জায়গা। তাহলে সাতটা থেকে সাতটা দাগ, তার থেকে বিয়োগ হচ্ছে সাতটা, উড়ে যাচ্ছে। তাহলে সাতটা থেকে সাতটাই যদি বাদ দিই, সাতটা দাগ কেটে যদি সাতটাই বাদ দিই, তাহলে তো একটাও নেই। একটাও নেই মানে কত হবে? এখানে লিখতে হবে শূন্য। এখানে কত লিখবে? শূন্য লিখবে। এরপরে ওই বাবা হনুমান যে, দেখি হনুমান কি করে দেখি আবার। এখানটায় দেখো একটা হনুমান, টমেটো ছিল তার কাছে, কতগুলো টমেটো ছিল। একটা হনুমান টমেটো নিয়ে গাছে উঠছিল, ধাবাস করে সব পড়ে গেছে, সব পড়ে গেছে, একটাও না কিন্তু সব পড়ে গেছে। তাহলে দেখো গুনে দেখো আটটা টমেটো আছে, তাহলে গুনি আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে আট লিখে দাও। আটটি টমেটো ছিল, টমেটো ছিল।
কটা পড়ে গেছে? ব্যাগ ছিঁড়ে গেছে, তার মানে সব পড়ে যাবে। তাহলে আটটি পড়ে গেল তার কাছ থেকে, আটটি পড়ে গেল। ব্যাগে নেই একটাও, ব্যাগে নেই একটাও। এই ব্যাগে নেই একটাও মানে কত? কি লিখবো? শূন্য লিখবো। দেখো আটটা ছিল, আটটা পড়ে গেছে, তাহলে আটটা দাগ ছিল, আটটা দাগই তো কেটে দিলাম, তাহলে কটা দাগ থাকে? কোনো দাগ নেই, তার মানে শূন্য। ঠিক আছে? এইবার দেখো দুটো থেকে দুটো নিয়ে নিলে, দুটো থেকে দুটো নিয়ে নিলে হয় কত? শূন্য। মনে রাখবে, দুটো থেকে দুটো মানে দুটো ছিল, তার থেকে দুটো যদি তোমরা নিয়ে নাও তাহলে কত হবে? শূন্য। সেই জন্য দুই বিয়োগ দুই মানে শূন্য। সাতটি থেকে সাতটি নিয়ে নিলে, সাতটি থেকে সাতটি নিয়ে নিলে তাহলে হবে কত? শূন্য। তাহলে সাত বিয়োগ সাত কত হবে? শূন্য। আটটি থেকে আটটি নিয়ে নিলে, আটটি থেকে আটটি নিয়ে নিলে শূন্য হয়, কত হয়? শূন্য। তাহলে আট বিয়োগ আট হবে কত? শূন্য। আট বিয়োগ আট হবে শূন্য। তাহলে কোনো সংখ্যা থেকে আর একটা সেই সংখ্যাই যদি বাদ দিই, মনে রাখতে হবে কোনো সংখ্যা থেকে সেই সংখ্যাটাই যদি তোমরা বাদ দাও, বিয়োগ করো, তাহলে সবসময় কত হবে? শূন্য হবে। এটা তোমরা মনে রাখবে। এরপরে আর একটা পৃষ্ঠা তোমাদের আছে শূন্য নিয়ে, দেখো দেখতে পাচ্ছ সবাই? এইখানটায় দেখো সেই একটাও নেই মানে কত পেলাম? শূন্য পেলাম। কত পেলাম? শূন্য। বুঝে নিয়ে ঠিকঠাক লিখতে হবে, এইখানটা বুঝে নিয়ে ঠিকঠাক তোমাদের লিখতে হবে। তো দেখো এটা একটা কিসের ছবি সবাই বলো? একটা হাত। সে হাতে কতগুলো পেন্সিল আছে দেখো তো, হাতে কতগুলো পেন্সিল আছে গুনি তাহলে। এক দুই তিন চার পাঁচটা পেন্সিল আছে। কটা পেন্সিল আছে? পাঁচটা। তাহলে এখানে পাঁচটা লেখো, পাঁচ লেখো, লিখলাম। এইবার সেই পাঁচটা পেন্সিল তো এই হাতে পেন্সিল আছে কি? তাহলে এখানে পাঁচটা পেন্সিল আছে, এই হাতে পেন্সিল আছে কি? এখানে এই হাতটায় কোনো পেন্সিল আছে? এখানে পাঁচটা আছে, কিন্তু এই হাতে কোনো পেন্সিল আছে? ভালো করে দেখো, কোনো পেন্সিল নেই। কোনো পেন্সিল নেই মানে কি লিখবো? শূন্যটা পেন্সিল আছে আমাদের কাছে। কোনো পেন্সিল নেই মানে কি? শূন্যটা পেন্সিল। আবার দেখো এই একটা কি গাছ? এটা আম গাছ, তাই না? এই গাছে অনেক আম আছে। কতগুলো আম আছে? অনেক আম আছে। এখানে মাত্র দেখাচ্ছে পাঁচ ছটা, কিন্তু অনেক আম আছে। আবার এই একটা আম গাছ, এখানে কি একটা আম আছে? একটাও আম নেই। এই আম গাছে আম আছে তাহলে কটা? শূন্যটা, তাই না? আম নেই, একটাও আম নেই, মানে কটা আম আছে? শূন্যটা। একটাও তো হয় না, শূন্যটা হয়। এরপর দেখো আকাশে ঘুড়ি উঠছে। আকাশে তোমরা ঘুড়ি ওড়াও তো, সেই ঘুড়ি উঠছে, তোমরাই ঘুড়ি উড়াচ্ছ। কতগুলো ঘুড়ি আছে এখানে দেখো, এখানে আছে দুটো, চারটে, পাঁচটা। আকাশে ঘুড়ি উঠছে তাহলে কটা? পাঁচটা। এখানে তোমরা কত লিখে দেবে? পাঁচ লিখে দাও। এইবার এই আকাশটাতে ঘুড়ি উঠছে কটা? এই আকাশে কোনো ঘুড়ি আছে? কোনো ঘুড়ি আছে কি? ভালো করে দেখো, কোনো ঘুড়ি নেই তো। নেই মানে কটা ঘুড়ি আছে? শূন্যটা। নেই মানে কটা ঘুড়ি আছে বলো? শূন্যটা। এরপরে দেখো এটা লঙ্কার চারা, লঙ্কার গাছ। লঙ্কা গাছে কটা লঙ্কা আছে কোনো? দুটো, তিনটে, চারটে, পাঁচটা। কটা লঙ্কা আছে? পাঁচটা। তাহলে এখানে পাঁচ লিখে দিলাম। কটা লঙ্কা আছে? পাঁচটা লঙ্কা আছে। এরপর এই লঙ্কা গাছে কোনো লঙ্কা আছে কি? এই লঙ্কা গাছে কোনো লঙ্কা নেই, কোনো লঙ্কা নেই মানে কটা আছে? শূন্যটি লঙ্কা আছে, শূন্যটি, এই শূন্য লিখে দিলাম। আবার দেখো এটা লাউ গাছ। আমাদের গ্রামের বাড়িতে অনেকের বাড়ির চালে এই লাউ গাছ হয়, দেখেছো? এখানে কটা লাউ আছে দেখো তো, এই একটা, দুটো, তিনটে। কটা লাউ আছে? তিনটে। লাউ গাছে, লাউ গাছে তিনটি লাউ আছে। তাহলে এই এই বাড়িতে কোনো কি লাউ আছে? দেখা যাচ্ছে সব আমি ছিঁড়ে নিয়েছি লাউগুলো খাওয়ার জন্য বা বাজারে বিক্রি করার জন্য। তাহলে কি এখন আর কোনো গাছে লাউ আছে? নেই, ফাঁকা। তাই ফাঁকা বোঝানোর জন্য কত হবে? শূন্যটি লাউ আছে, একটাও নেই, তাই শূন্যটি লাউ আছে। তাহলে দেখো তোমরা একদম নতুন একটা সংখ্যা শিখে ফেললে, শূন্য। তোমরা এতদিন শিখেছিলে এক থেকে নয় পর্যন্ত, এক থেকে নয় পর্যন্ত শিখেছিলে। এইবার তোমরা নতুন একটা যে সংখ্যা শিখলে সেটা হচ্ছে এক থেকে নয়, এক থেকে নয় পর্যন্ত না, শূন্য থেকে নয় পর্যন্ত। তাহলে সেই সংখ্যাগুলো একসঙ্গে আমরা দেখি সংখ্যা তালিকায়। এক থেকে নয় পর্যন্ত বাংলায় আর ইংরাজিতে। প্রথমে ছোট থেকে বড় পরপর লিখলে কি পায় সেটা দেখাবো, তারপরে বড় থেকে ছোট, প্রথমে ছোট থেকে বড়। দেখো বাংলায় দেখো তাহলে নতুন একটা সংখ্যা তোমাদের কাছে শূন্য। এই যে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ইংরেজিতে কি হবে? Zero, one, two, three, four, five, six, seven, eight, nine. এগুলো সব ছোট থেকে বড় আকারে লেখা আছে। আর বাংলা শূন্য আর ইংরাজি জিরো লেখার স্টাইলটা একটু খেয়াল রাখবে, তাই তো? এরপরে দেখো, এরপরে যেটা বড় থেকে ছোট করে পরপর যদি লিখি আমরা, তাহলে কিরকম কেমন ভাবে লিখবো? দেখো বাংলায় নয় থেকে শুরু হবে, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, নতুন সংখ্যা শূন্য মানে ফাঁকা, কিছুই নেই। আবার ইংরেজিতে কি হবে? Nine, eight, seven, six, five, four, three, two, one, zero. দেখো জিরোটা কেমন দেখতে। তাহলে বড় থেকে ছোট লেখা আছে এখানে, আর এখানে ছোট থেকে বড়, একটা অ্যাসেন্ডিং অর্ডার, একটা ডিসেন্ডিং অর্ডার। এটা হচ্ছে অ্যাসেন্ডিং অর্ডারে আছে এখানটাতে, আর এটা ডিসেন্ডিং অর্ডারে আছে। তোমরা তাহলে নতুন সংখ্যা শিখলে এবং শূন্য থেকে নয় পর্যন্ত শিখে নিলে। Thank you.